ছেড়ে দাও,
আমিও করি লাইভ, আমিও লাইভ করবো।
চুল ছেড়ে দাও। আচ্ছা হুম বসো,
আচ্ছা কোথায় বলবো?
হুম কোলে বসো। আচ্ছা কি বলবা বলে দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো?
এটুকুই তাহলে হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? তাতে কি হচ্ছে? তাহলে কি করছো সবাইগুলো? আমি আমি অন্নন দাস আমার নাম। আমি বই পড়ি, কিন্তু দু বই বই পড়ে আমার একটা ভাই আছে, ও আমার বন্ধু, ও আজকে বই পড়ে, ওকে আমি নিয়ে অনেক দাঁড়া পড়ছি। ও পিছনে ওই ঘর বাড়ির এই পিছনে আছে, ওর সাথে ওর সাথে আমি কি কর না। ও হ্যালো বন্ধুরা, আমরা আজকে লাইভে এসেছি। কেন বলো তো? আমরা সংলাপের সাথে কথা বলবো, ছাগলের সাথে কথা বলবো।
যাও এবার চলে যাও এখান থেকে,
আচ্ছা হ্যালো, আমার তুমি কোথায় চলে এসেছো?
এবার যাও, দেখছো, যাও তুমি খেলা করো, আমি খেলা করো, যাও যাও খেলা করো।
চলে যাও, ফুট ফুট।
একটা অশেষ জ্বালানো হচ্ছে ও, বাবারে বাবা। ও জেগে থাকলে আমার লাইভ করা মানে সেই বিশাল যুদ্ধ করা সমান। আমি ফোনটা হাতে ধরে নিয়ে, বাবা এত নড়ে না, এত নড়ছে ও যে মানে আমার ফোন ধরে রাখা যাবে না, কিছু একটা রাখতে হবে। এক মিনিট। হ্যাঁ ঠিকঠাক দেখতে পাচ্ছ বন্ধুরা এবার? শোনো ওরকম করে না বাবা, আমি লাইভ করছি না।
ও দাঁড়াও একটু, আমাকে ভেঙে নতুন খাট বানিয়ে দেবো, রঙ দিয়ে দেবো।
চুপ চুপ। এমডি সিরাজ বলছে হ্যালো ম্যাডাম কাহা সে হো? হাম মুর্শিদাবাদ।
হ্যালো ম্যাডাম,
নেভিন নভিন ওটা কি ভিজিএফ বলছে how are you? I am fine. তোমরা বলো তোমরা সবাই কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো তোমরা বলো তোমরা সবাই কেমন আছো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে, আর কেমন আছো সেটা তো অবশ্যই। এখানে বসো, খাও ওগুলো বের করে।
এটা না, আলি তাই এই পিঠে পিঠে ফুটবে পিঠে আমার এগুলো কিন্তু একটা চামচ লাগবে, এগুলো কিন্তু একটা চামচ লাগবে। তুমি কি উঠেছো ওই চামচটা কই?
আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। হুম,
কি একটা চামচ দেখে ফেলছো?
ওইখানে আছে, নিয়ে আসো।
আচ্ছা, মুছতে হবে আমার জামা দিয়ে মুছতে হবে, আমার জামা দিয়ে।
যারা যারা লাইভটা দেখছো কেমন আছো জানিও। অভিষেক হাই হ্যালো, সবাইকেই হাই হ্যালো, কেমন আছো সব কিছু জানিও। আর তার সাথে লাইভটাকে কিন্তু অবশ্যই লাইক করে দিও।
আমাকে দিব না লাইটটা
আদরের আদরের বনি সে
করে দাও না, একটু ভালো লাগছে না।
সোনামণি লাইক thank you.
ও ও
সঞ্জীব বৌদি রিপ্লাই দাও, আমার নাম বলো।
মামা মামা মামা
আচ্ছা সঞ্জীব, এর আগে কি এস এম এস করেছিলে আমি দেখতে পাইনি, আর একবার একটু এস এম এসটা করো।
ঘুরে দাও।
Thank you thank you. জীবনের প্রতিটি মুহূর্ত হোক রঙিন। আপু কেমন আছেন? ভালো আছি আদরের সোনামণি, আর তুমি কেমন আছো সেটা জানি। অভিষেক বলছে ইউ আর বাঙালি, একদম। এমডি মামুন বলছে তুমি ভালো আছো?
হ্যাঁচি হ্যাঁচি হ্যাঁচি।
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো। আর কারিজ বলছে কেমন আছো গো? ভালো আছি গো। সঞ্জীব বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। আদরের বেনি সোনামণি আপু ভালো আছি, বাসা কোথায়? আমার বাসা মুর্শিদাবাদ। বাবাকেও দিও। হ্যাঁ ভালো করে ডাকো, ভালো
বাবা বাবা
মুখের কাছে দিতে। আদরের সোনামণি বলছে আপু ভালো আছি, তোমার বাসা কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ।
কি এটা?
অভিষেক বলছে how you know Hindi.
আরে খাবার খাও।
আদরের মেয়েসোনা বলছে সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক তোমার প্রতিটি স্বর স্বপ্ন, প্রতিটি আশা বেঁচে থাকে।
লাইভটা কিন্তু দেখছো তোমরা অনেকে, কিন্তু লাইক করছো না, একজন মাত্র লাইক করেছো। লাইক করে দিও প্লিজ। আচ্ছা তুমি হিন্দিতে বলো, আমি চেষ্টা করছি। অভিষেক, আদরের মনীষা, thank you, তোমার অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগছে। তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো সেটা একটু বলবে। অভিষেক বলছে রাম রাম জি, একদম রাম রাম। আচ্ছা
আমার খাও।
যাও, আমি বানানো হয়ে যায়। একটু সমস্যা হয়েছিল, ইন্টারনেটের কোনো প্রবলেম হচ্ছিল। তুমি কোথায় এস এম এস করছো? আমি তোমার এস এম এস পাচ্ছি না সঞ্জীব, আমার সামনে তো আসছেই না। এমডি মামুন বলছে কি বুঝলাম না, কি একটু নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল, সবাইকে বলছি তো রিকানেক্টিং হয়ে যাচ্ছিল।